নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখির ডিম খারাপ হওয়ার কারণ কি এবং কেন পাখি ডিম পাড়ে সেই ডিমে ব্লাড আসে না। তো বন্ধুরা, আমি কিন্তু কয়েকটা পয়েন্টের ওপরে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বা যথেষ্ট বুঝতে পারবেন আমার এই ভিডিওটা দেখার পরে যে আপনাদের পাখি কেন খারাপ ডিম দেয় এবং তার সেই সমস্যার সমাধান কীভাবে আমরা করতে পারবো, কী কী কারণে খারাপ ডিমটা হচ্ছে, সেই সেই কারণগুলো যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু আমাদের পাখি আর খারাপ ডিম পারবে না বা আমাদের পাখির ডিমে কিন্তু ব্লাড আসবে এবং বাচ্চাও ফুটবে, ভালো ব্রিডিং আমরা কিন্তু নিতে পারবো বন্ধুরা। তো সেই সেই কারণগুলো কিন্তু আমাদের জানা দরকার। যারা নতুন নতুন পাখি প্রেমিক বা পাখি পুষছেন তাদের কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখা দরকার, তাহলে কিন্তু আইডিয়াটা এসে যাবে আপনাদের মধ্যেও যে আমাদের পাখি কেন খারাপ ডিম পাচ্ছে এবং আমাদের পাখি যখন ডিম পাচ্ছে বাচ্চা কেন ফুটছে না। বন্ধুরা, কয়েকটা পয়েন্ট নিয়েই কিন্তু আপনাদেরকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আপনারা জানতে পারবেন যে কেন হয় এবং সেই সমস্যার সমাধান কিন্তু আপনারা নিজেরাই কিন্তু করতে পারবেন, যার ফলে কিন্তু আপনাদের পাখির থেকে আপনারাও খুব ভালো ব্রিডিং কিন্তু পেয়ে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা, এটা যদি আমরা না ভাবি, এই পয়েন্টগুলো না দেখি, দেখবেন সবাইয়ের মুখে এই কথাটা শোনা যায় নতুন নতুন পাখি ব্রিডারদের মুখে যে আমার পাখি ডিম পাড়ছে কিন্তু বাচ্চা ফুটছে না। তো বন্ধুরা, অনেকগুলো করে এরা কিন্তু ডিম পাড়ে, অনেক সময় দেখা যায় যে একটা দুটো বাচ্চা ফোটে, আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চা একটাও ফুটছেই না, ডিম পাড়ার পরে ডিমগুলো বেকার হয়ে গেল, ফেলে দিতে হয়, সময়ের সময়টা নষ্ট হয় বন্ধুরা আমাদের। এবং আমরা যারা পাখি পুষি, যখন একবার ডিম পাড়ার পরে আঠেরো দিন উনিশ দিন পরে আমরা যখন দেখি যে বাচ্চাটা ফুটলো না, তখন সত্যি কথা বলতে আমাদের মনটা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। আবার আমাদের নেক্সট ব্রিডিংয়ের জন্য কিন্তু অপেক্ষা করতে হয় বন্ধুরা। তো সেটা যাতে না হয়, আমরা যাতে বুঝতে পারি যে কী কী কারণের ফলে এটা হয়, সেই কারণগুলো যদি আমরা আগে থেকেই যদি সে তার প্রতিরোধ করতে পারি তাহলে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট পাবো এবং আমাদের পাখিগুলোও কিন্তু খুব ভালো থাকবে। তো বন্ধুরা, প্রথম পয়েন্ট যেটা আসে, তো ডিমে ব্লাড আসে না কেন? তো বন্ধুরা, ডিমে ব্লাড আসে না, পাখির বয়স অল্প বয়সে যদি আমরা পাখিকে ব্রিডিংয়ে দিই সেক্ষেত্রে কিন্তু অনেক সময় পাখির কিন্তু ডিমে কিন্তু ব্লাড আসতে চায় না। তার কারণটা কী হয় বন্ধু, অনেক সময় ছোট্ট এজের পাখি কী করে ঠিক মতো কিন্তু মেটিংটা করতে পারে না। অনেক সময় আপনারা লক্ষ্য করলে বুঝতেই পারবেন যে অল্প বয়সে পাখিকে জোড়া দিলে মেটিং করার সময় দেখবেন যে মেল যখন ফিমেলের উপরে উঠছে তখন দেখবেন যে ও স্লিপ করে পড়ে যাচ্ছে বা মেটিংটা কিন্তু ঠিকঠাকভাবে করতে পারছে না। এইসব সমস্যার কারণে কিন্তু মেটিংটা ঠিকঠাক হয় না এবং মেটিংটা যদি না ঠিকঠাক হয় কিন্তু সেখানে কিন্তু বন্ধুরা ব্লাড কিন্তু আসবে না ডিমেতে, তো ডিম কিন্তু ওই জন্য ফলস হয়ে যায়। তো আরেকটা কারণ হতে পারে বন্ধুরা যে পাখির প্রথম টাইম ব্রিড করছে, অনেক সময় হয় পাখি প্রথম যখন ব্রিড করে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও কিন্তু প্রথমবারে কিন্তু ওদের কিন্তু অভিজ্ঞতাটা কম থাকে, আস্তে আস্তে এক্সপিরিয়েন্সটা হয়, তার কারণেও কিন্তু অনেক সময় কিন্তু ডিমে ব্লাড আসে না বন্ধুরা। তো প্রথম প্রথম অনেক পাখি যখন ব্রিড করে এটা কিন্তু স্বাভাবিক এবং পরে কিন্তু ঠিক হয়ে যায়। তো আর ওটাই একটা কারণ থাকে। আর একটা হচ্ছে বয়স যদি কম হয় পাখির কিন্তু এটা হয়, আস্তে আস্তে ম্যাচুরিটি এসে গেলে কিন্তু পাখি কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু ডিম পারবে এবং ডিমে কিন্তু ব্লাড আসবে। তো দ্বিতীয় পয়েন্ট যেটা আসে বন্ধুরা, পাখির শরীরে যদি মাল্টিভিটামিন এবং ক্যালসিয়ামের কিন্তু ঘাটতি হয়, তো অনেক সময় বন্ধুরা আমরা কিন্তু কোনো ক্যালসিয়াম মাল্টিভিটামিনের কোর্স করাই না, পাখিকে কিন্তু ব্রিডিংয়ে বসিয়ে দিই। তো সেক্ষেত্রে কী হয়, আমাদের পাখি যখন ডিম পাড়ে সেখানে কিন্তু ঠিকমতো হয়তো শরীরে মাল্টিভিটামিন এবং ক্যালসিয়ামের হয়তো ঘাটতি রয়েছে, তো সেই জন্য কিন্তু ও ঠিকঠাকভাবে ব্রিডটা করতে পারেনি এবং মেটিংটা ঠিকঠাকভাবে করতে পারেনি, শারীরিক অক্ষমতা হয়তো রয়ে গেছে, সেই জন্য কিন্তু ডিম পারলেও কিন্তু ডিমটা কিন্তু সাদা হয়ে থাকবে, কোনো ব্লাড জমবে না বন্ধুরা এবং বাচ্চাও হবে না। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে মাল্টিভিটামিন এবং ক্যালসিয়ামের কোর্সটা অবশ্যই করানো। তো মাল্টিভিটামিন বাজরিগার পাখির ক্ষেত্রে আমি ইউজ করেছি ভাইভিটাল, কিন্তু খুব ভালো মাল্টিভিটামিন, এবং ক্যালসিয়ামের মধ্যে বন্ধুরা ক্যারিসল ডিসি কিন্তু খুব ভালো একটা ক্যালসিয়াম, আপনারা ইউজ করে দেখতে পারেন। উইকলি একদিন বা দুদিন মাল্টিভিটামিন এবং পরপর তিন দিন ক্যালসিয়াম ইউজ করুন সপ্তাহে, দেখবেন যে বেশ কিছুদিন ওরকম করার পরে দেখবেন যে খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারাও পাবেন বন্ধুরা। তো এছাড়াও আছে কিন্তু বন্ধুরা পাখির খাবার দাবার। পাখির খাবার দাবারের ওপরে কিন্তু আমাদেরকে খুব সুন্দরভাবে নজর দিতে হবে, ভালো ভালো সিড মিক্স দিতে হবে এবং সফট ফুড দিতে হবে। আপনারা গম ভিজিয়ে দিতে পারেন, ভুট্টা সিদ্ধ করে দিতে পারেন, গম সিদ্ধও করে দিতে পারেন, ছোলা সিদ্ধ করে দিতে পারেন। এগুলো কিন্তু খুব ভালো কিন্তু পাখির কিন্তু গ্রোথ তৈরি করবে এবং খুব সুন্দর কিন্তু ব্রিডিংয়ের জন্য এবং ডিম কিন্তু ব্লাড আসার জন্য উপযুক্ত খাবার দাবার। এগুলো কিন্তু সপ্তাহে এক একদিন কিন্তু পাখিকে অবশ্যই দেবেন, গ্রিন ফুড দেবেন, এগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবং তিন নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, পাখির কলোনিতে বা কেজে কিন্তু পাখির বসার যে লাঠিটা কিন্তু আমরা ঠিকঠাকভাবে বাঁধি না। অনেক সময় কী হয়, পাখি বসছে তাই একটা লাঠি লাগিয়ে দিলাম, লাঠিটা হয়তো নড়ছে, দুলছে, ঘুরে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কী হয় বন্ধুরা, মেটিং করার সময় ঠিকঠাকভাবে ওরা কিন্তু মেটিংটা কমপ্লিট করতে পারে না। সেক্ষেত্রে ঠিকঠাকভাবে গ্রিপ পা দিয়ে হয়তো গ্রিপ দিয়ে ধরতে পারছে না, তো মেটিংও ঠিকঠাক হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ডিম কিন্তু ফলস হয়ে যায়, ডিমে কিন্তু ব্লাড আসে না বন্ধুরা। সেটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে লাঠিটা আমরা দেবো পাখির ঘরে সেটা কিন্তু খুব শক্ত করে বাঁধতে হবে যাতে না সেটা নড়াচড়া করে, না দুলতে পারে, হেলতে পারে। তো সেই জন্য কিন্তু আমাদেরকে শক্তভাবে বাঁধতে হবে, তবে কিন্তু ওরা গ্রিপটা ভালো করে ধরে মেটিংটা ঠিকঠাকভাবে করতে পারবে এবং তবেই কিন্তু আপনার পাখির ডিমে কিন্তু ব্লাড আসবে বন্ধুরা। এটাও মাথায় রাখতে হবে, একটা কমন ব্যাপার কিন্তু এটা আমরা অনেক সময় বুঝতে পারি না। এক্ষেত্রে কি আমাদের কিন্তু পাখি কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়, সেখানে কিন্তু ডিম কিন্তু ফলস হয়। যেখানে দেখবেন যে সাতটা পাঁচটা সাতটা ডিম পাড়ছে, সেখানে দেখবেন বাচ্চা একটা দুটো হচ্ছে। তো ওই দিকটাও তো খেয়াল রাখতে হবে এবং যে লাঠিটা দেবেন সেটা যেন খুব মোটা না হয় এবং খুব সরুও না হয়, মোটামুটি একটা মিডিয়াম, যেখানে দেখবেন যে পাখি বসে সে কমফোর্টেবল ফিল করছে, গ্রিপটা ঠিক নিতে পারছে, সেটাই কিন্তু বেস্ট হবে বন্ধুরা। আরেকটা কারণ চার নম্বর যেটা বলবো যে পাখির দেখবেন অনেক সময় হেলথে প্রবলেম থাকে, শারীরিক গঠনে প্রবলেম থাকে। তো বন্ধুরা দেখবেন যে পাখির পায়ের নখ অনেক সময় কিন্তু বড় হয় মেল পাখির, তো সে পিঠের ওপর উঠে যখন মেটিংটা করতে যায় তো ফিমেল পাখি কিন্তু মেটিংটা ঠিক করতে দেয় না, কারণ তার সমস্যা হয় হয়তো। তো সে কারণে অনেক সময় কিন্তু এটা হয়ে থাকে, আপনারা লক্ষ্য করে দেখবেন যেন ওটা না হয়। তা আর একটা জিনিস দেখবেন যে অনেক সময় পাখির পা বাঁকা হয়, মেল হোক বা ফিমেল হোক, যদি পা বাঁকা হয় ঠিকঠাক কিন্তু ওরা মেটিং করতে পারবে না। মেন প্রবলেম কিন্তু বন্ধুরা মেল পাখির ওপরেই আসে, ডিমে ব্লাড আসাটা কিন্তু মেন কিন্তু মেল পাখির ওপরেই ডিপেন্ড করে। মেল পাখির শারীরিক কোনো সম শারীরিক কোনো সমস্যা থাকলে কিন্তু অনেক সময় ডিমের কিন্তু ব্লাড আসতে চায় না। তো অনেকবার এরকম দেখার পরে কিন্তু মেল পাখিটাকে চেঞ্জ করা উচিত এবং যদি ওষুধ ফষুধ দিয়ে আপনারা ঠিক করতে পারেন তো বেটার, না করতে পারলে কিন্তু অবশ্যই চেঞ্জ করে রাখুন। তো আমি বলবো নতুন নতুন যারা পাখি পুষছেন তারা তো ওষুধ বা মেডিসিন খাইয়ে অত সময় আপনারা হয়তো দিতে পারবেন না, প্র্যাকটিক্যালি দেখতে পারেন করে অভিজ্ঞতা আপনার সঞ্চয় হবে, কিন্তু না পারলে আপনি মেল পাখিকে কিন্তু চেঞ্জ করতে পারেন। ফিমেল পাখির সমস্যা খুব একটা হয় না, মেল পাখিরই সমস্যা থাকে ডিমে ব্লাড না আসার কারণের ক্ষেত্রে। তো অবশ্যই মেল পাখিটাকে কিন্তু চেঞ্জ করবেন। অনেক সময় কী হয় বন্ধুরা, মেল পাখির একটা জেনেটিক ব্যাপার থাকে, তার কিন্তু একটা সমস্যা থেকে থাকে যে তারা দেখবেন যে চারটে পাঁচটা ডিম ফিমেল পাখি পারছে, সেখান থেকে একটা দুটোই বাচ্চা হচ্ছে। এগুলো কিন্তু মেল পাখির কিন্তু জেনেটিক প্রবলেম, মেল পাখিটাকে কিন্তু চেঞ্জ করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা এই কয়েকটা পয়েন্ট কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে কারণে কিন্তু পাখির ডিমে ব্লাড আসে না। তো ব্লাড কিন্তু আসবে এই কারণগুলো মাথায় রেখে আপনারা যদি ঠিকঠাকভাবে খেয়াল করে কাজ করাতে পারেন পাখিকে, তাহলে কিন্তু আপনাদের পাখির কিন্তু ডিমে ব্লাড আসবে এবং দেখবেন যে যেখানে পাঁচটা ছটা ডিম পাচ্ছে সেখানে কিন্তু এবারে যে চারটে পাঁচটা বাচ্চা কিন্তু আপনারা পাবেন। আরেকটা যে প্রবলেম আসে বন্ধুরা, ডেড সেল, যেটা পাখির ডিমের ভেতরে বাচ্চাটা মারা যায়, তো বাচ্চাটা ফোটেই না। তো এটা কী কী কারণে হয়ে থাকে বন্ধুরা সেটাও একটু আলোচনা করি আপনাদের সঙ্গে। তো বন্ধুরা ক্যালসিয়ামের মাত্রা পাখির শরীরে যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা পাখির ডিমের খোসাটা কিন্তু অত্যধিক মোটা হয়ে যায়, একটা আস্তরণ তৈরি হয়, তার ফলে কিন্তু পাখির ডিমের ভেতরে যে বাচ্চাটা থাকে তার অতটা ক্ষমতা থাকে না যে পাখির ওই ডিমের খোসাটা ভেঙে সে বাইরে বেরোবে। তো সেই জন্য কিন্তু সেই খোসার ভেতরে বা ডিমের ভেতরেই কিন্তু সে দম বন্ধ হয়ে মারা যায় বন্ধুরা। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে চেষ্টা করতে হবে খুব অত্যধিক কোনো কিছু ইউজ করা উচিত নয়, আপনারা জানেন। তো সেখানে কিন্তু ক্যালসিয়ামটা অত্যধিক আমরা ইউজ করব না বন্ধুরা, মিডিয়াম যেটা নর্মাল পাখিদের দিতে হয় সেটা ইউজ করব। যে এই নয় যে অনেকটা ক্যালসিয়াম প্রত্যেক দিন ক্যালসিয়াম দিচ্ছি, ক্যালসিয়ামের ঘাটতি আছে বলে, তাহলে কিন্তু বন্ধুরা ডিমের ভেতরে কিন্তু বাচ্চা মারা যাওয়ার চান্স থাকে। ও কিন্তু ওই ডিমটা ফাটিয়ে কিন্তু বেরোতে পারে না, যেহেতু শক্ত হয়ে যায় ওই ডিমের খোসাটা। সেখানে কিন্তু আমাদেরকে একটু মাত্রা কম করে লিমিটেড করতে হবে, সবটা জিনিস আপনাকে বুঝে শুনে করতে হবে। আরেকটা কী হয় বন্ধুরা, ব্রিডিং দেখবেন যে একবার করেছে এবং তারপরে আবার রানিং ব্রিডিং করতে গেল বা ব্রিডিং ফর্মুলা আমরা হয়তো ইউজ করে ফেলেছি এত অত্যধিক, তার কারণে কিন্তু পাখিটা আবার ব্রিডিং মুডে এসে গেছে, ব্রিডিং করছে। তো তার আগে যে ব্রিডিং করেছে, যে ডিম বাচ্চা পেড়েছে, হয়তো ডিম ফোটার সময় হয়ে গেছে, তখন কিন্তু ও বন্ধুরা আর ডিমটা কিন্তু ফোটাবে না, আবার কিন্তু নেক্সট ব্রিডিংয়ের জন্য কিন্তু ও তৈরি হবে, প্রস্তুত হবে, সেখানে কিন্তু ও ডিমগুলোকে আর ফাটাবে না, বাচ্চা কিন্তু বার করবে না, ও আবার ওই পাশে কিন্তু ডিম পাড়ার চেষ্টা করবে। তো এই একটা কারণেও কিন্তু অনেক সময় বাচ্চা ডিমের ভেতরে মারা যায়। তো আরেকটা বন্ধুরা কি হয়, ফিমেল পাখি যদি ভালোভাবে ডিমে তা না দেয়, তো বন্ধুরা এটা কিন্তু একটা কারণ। অনেক সময় দেখা যায় যে ফিমেল পাখি ভাঁড়ে ঢুকছে কিন্তু ডিমে বসছে না, ডিমের পাশে দাঁড়িয়ে আছে। তো ডিমটাকে ও যদি না ভালোভাবে তা দেয় তাহলে ডিমে ব্লাডটা আসবে কী করে এবং ডিমে বাচ্চাটা ফুটবে কী করে বন্ধুরা। তো সেই জন্যে কিন্তু আমাদেরকে পাখিকে অনেক সময় কী হয় প্রাইভেসি দিতে হয়। ওটা অনেক সময় কী হয় ভয় পেয়ে গিয়ে হয়ে থাকে যে ডিমে তা দিচ্ছে না। তো এইগুলো কিন্তু ভয় ওদেরকে পাওয়ালে চলবে না, প্রাইভেসি দিতে হবে যেখানে ওরা ডিমটাতে ভালোভাবে বসে তাটা দিতে পারে এবং সম্পূর্ণ করতে পারে, তবেই কিন্তু ডিমে কিন্তু বাচ্চা ফুটবে বন্ধুরা। তো এর জন্য কী হয় বন্ধুরা, পাখিকে কিন্তু আমরা অনেকেই করে থাকি, কলোনিতে লাইট জ্বেলে রাখি বা যে মাস্টার কেজ তৈরি করি সেই কেজের মধ্যে লাইট জ্বেলে রাখি। তো লাইটটা আমরা হয়তো যখন বন্ধ করার ইচ্ছা হলো নটা কিংবা দশটার সময় হয়তো দুম করে বন্ধ করে দিলাম, কিন্তু আমরা দেখলাম না যে পাখির ঘরের ভেতরে কোন ফিমেল পাখি সে ডিমটা ছেড়ে বাইরে এসে খাচ্ছিলো হয়তো। সেখানে কিন্তু সমস্যাটা কী হয়, লাইটটা বন্ধ করে দেওয়ার পরে ওই পাখিটা অন্ধকার হয়ে যাওয়ার পরে ও আর ওর ভাঁড়টা হয়তো খুঁজে পায় না, তখন কিন্তু ও ভাঁড়ে ঢোকে না, সারা রাত হয়তো বাইরেই বসে থাকে লাঠিতে বা তারের কেজেতে। সেখানে কি হয়, ওই ডিমটা সারা রাত ফাঁকা পড়ে গিয়ে হাওয়া বাতাসটা খেলার পরে কিন্তু ওই ডিমটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সারা রাত ওই ডিমটা খোলা ভাঁড়ের মধ্যে যদি পড়ে থাকে, ডিমে তা না দেয় ধাড়ি পাখি, তো সেখানে কিন্তু ডিমটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার খুব বেশি পরিমাণ চান্সটা থাকে। তো বন্ধুরা, আপনাদের চেষ্টা করতে হবে রাত্রিবেলা যখন লাইটটা বন্ধ করবেন তখন অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখা উচিত যে ফিমেল পাখিগুলো যেন মোস্টলি যেন ভাঁড়ের মধ্যে থাকে, সেই সময়টা কিন্তু লাইটটা অফ করতে হবে। যদি ফিমেল পাখি বাইরে থাকে, খাবার একটু সময় দিন, সে ভেতরে ঢুকে যাক। কিন্তু আপনারা জানেন যে বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু ফিমেল পাখিটাই কন্টিনিউ তা দেয়, মেল পাখিটা কিন্তু তা দেয় না। তো সেক্ষেত্রেও বেশিরভাগ সময়ই ভেতরে থাকে, সেটা কিন্তু লক্ষ্য করে লাইটটা অফ করা দরকার বন্ধুরা। তো আর একটা পয়েন্ট যেটা বলবো বন্ধুরা, অত্যধিক গরমের কারণে বা অত্যধিক ঠান্ডার কারণে কিন্তু ডিমে কিন্তু বাচ্চা ডিমের ভেতরে মারা যেতে পারে। যেটা আমরা বলে থাকি যে বাতাসে আর্দ্রতার পরিমাণ বা টেম্পারেচার মেনটেনের ব্যাপার একটা থাকে। তো সেখানে আপনাকে চেষ্টা করতে হবে যেখানে খাঁচাটা রেখেছেন অত্যধিক গরম না হয় এবং অত্যধিক ঠান্ডা শীতকালে না হয়। তো শীতকালের সময় কিন্তু কাগজ দিয়ে ঘিরে রাখতে হবে যাতে কেজের মধ্যে ডাইরেক্ট হাওয়াটা না লাগে। আর গরমকালে বন্ধুরা আপনারা চেষ্টা করবেন একটু ছাওয়া জায়গাতে খাঁচাটাকে রাখার চেষ্টা করতে হবে, এবং যদিও বা ওপেন অ্যাভিয়ারিতে রাখেন সেখানে আপনাকে চেষ্টা করতে হবে যথাসাধ্যভাবে যে পাখির কেজে যেন ডাইরেক্ট রোদের হিটটা না পড়ে, গরমটা না হয়। তো সেই হিসাবে খেয়াল রাখতে হবে, কারণ এখানে টেম্পারেচারের আর্দ্রতা যদি বেশি কম হয় সেখানে কিন্তু অনেক সময় ডিম কিন্তু নষ্ট হয়ে যায় বন্ধুরা। তো এই কয়েকটা পয়েন্ট বন্ধুরা আপনাদের সামনে আমি তুলে ধরলাম বা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তো আশা করি এই পয়েন্টগুলো জানার পরে এই পয়েন্টগুলো মেনে যদি আপনারা কাজ করতে পারেন তো আপনাদের পাখির কিন্তু ডিমটা অতটা আর নষ্ট হবে না বন্ধুরা। তো ডিমগুলো ভালো হবে এবং ভালো করে কিন্তু আপনার পাখির ডিমের থেকে বাচ্চা ফুটবে। তো বন্ধুরা আজকের এই পর্যন্তই ভিডিও। ছোটো ছোটো কয়েকটি পয়েন্ট আপনারা মাথায় রাখবেন এবং কাজ করবেন এই পয়েন্টগুলো মনে করে। তো আশা করি আপনাদের পাখিগুলোর থেকে আপনারা খুব ভালো ব্রিড পাবেন বন্ধুরা। তো বন্ধুরা অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। লাইক করলে আমাদের ভিডিও তৈরি করার মোটিভেশন বাড়ে বন্ধুরা। তো আমার ভিডিও অনেকেই লাইক করছে এখন আমি দেখছি বন্ধুরা, এখন যে ভিডিওগুলো আমি ছাড়ছি দেখছি যে আগে থেকে লাইক বেড়েছে। তো সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা তার জন্য। আর সাবস্ক্রাইব প্লিজ, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিন যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে সেটাতে কিছু উপকার পেতে পারেন বন্ধুরা। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই ধন্যবাদ।